MLA, MP, মন্ত্রী বা নেতা হতে গেলে মিনিমাম একটা শিক্ষাগত যোগ্যতা থাকার প্রয়োজন আছে কি নেই? এমপি, এমএলএ অনেক সময় দেখা যায় এমন মানুষ হয়ে গেছেন, তারা সাধারণ শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী দেশের সংবিধান বা অন্যান্য বিষয় সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই। আচ্ছা, এমন কি হওয়া প্রয়োজন না? আমার রাজ্যে বা দেশে যারা এমএলএ ভোটে দাঁড়াবেন, এমপির ভোটে দাঁড়াবেন বা জনপ্রতিনিধি হবেন, একটা নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক করার দরকার নেই কি? অনেক সময় দেখা যান মানে সেই পারলে টিপসই দিচ্ছেন, অথচ তিনি মন্ত্রী হয়ে যাচ্ছেন, অথচ তার আন্ডারে যারা কাজ করছেন যে সমস্ত অফিসাররা, তারা টপ ক্লাস দেশের ক্রিম স্টুডেন্টরা যারা আইএস আইপিএস হয়ে তাদের স্যালুট মারছে সে আঙুল ছাপ দেওয়া নেতা মন্ত্রীকে, যে দলের হন না কেন। বিষয়টা কিন্তু রাজনীতির দলের নয়। একটা অদ্ভুত আমাদের দেশের একটা সিস্টেম চলছে, যেখানে একটা গ্রুপ ডি কাজ, সুইপারের কাজ, কোনো কাজকে আমি ছোট করছি না, সেই কাজ করবার জন্য একজন প্রার্থীকে নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা লাগে, তাকে পরীক্ষা দিয়ে পাশ করতে হয়, দৌড়ে দেখাতে হয়, এই করতে হয়, উগান্ডার রাজধানী কি, ওই অমুক দেশের প্রধানমন্ত্রীকে তমুক বাদশার ছেলের মেয়ের নাম কী ছিল, এগুলোর পরীক্ষা দিতে হয় তাকে, সাইন থিটা কস থিটা কোথাকার কি প্রশ্ন আসে সেগুলোর উত্তর দিতে হয়। আর যারা বড় বড় পদে বসছেন তাদের শিক্ষার কোনো দরকার নেই, লিখে দিয়ে পাঠ মানে একটা বক্তৃতা তারা সংসদে বা বিধানসভায় যে পাঠ করতে পারেন না, দেশের সংবিধান সম্বন্ধে মিনিমাম যাদের জ্ঞান নেই তারা যে বড় বড় পদে বসে যাচ্ছে, কি অদ্ভুত ব্যাপার না? আমি সেটা বলছি না কিন্তু যে সব এমএলএ এমপি বা দেশের যারা আছে তারা অশিক্ষিত, বহু শিক্ষিত লোকজন আছেন, বহু লোকজন আছেন উচ্চ শিক্ষিত। এখন আমরা দেখছি সংসদে একজন রাঘব চাড্ডা, তিনি তোলপাড় করে দিচ্ছেন, কি ভালোভাবে কথা বলছেন। উচ্চশিক্ষিত মানুষের এটাই গুণ। আমাদের বিধানসভাতে উচ্চশিক্ষিত ব্যক্তিরা আছেন, লোকসভাতেও আছেন, আমাদের রাজ্যে আছে, সারা দেশে আছে, কিন্তু বহু গণ্ডমূর্খও কিন্তু এই শুধুমাত্র রাজনীতির দাপটে তারা ওইখানে পৌঁছে গেছে। সব কিছুর যদি একটা যোগ্যতা লাগে, আপনি যে কোনো কাজের জন্য একটা যান সরকারি, একটা মিনিমাম ওই আমাদের রাজ্যে যে বেকার ভাতা চালু হয়েছে সেখানেও আপনাকে মাধ্যমিক পাস হতে হবে, তবে আপনি বারোশো টাকা ভাতা পাবেন, সরকারি চাকুরি নয় কিন্তু। তাহলে এমএলএ এমপি যারা হবেন তারা আমাদের দেশের আইন তৈরি করবেন, আমাদের রাজ্যের আইন তৈরি করবেন। যিনি আইন তৈরি করবেন তিনি তো আইন সম্বন্ধে আগে জানতে হবে নাকি? তাহলে তার একটা শিক্ষাগত যোগ্যতা কেন থাকবে না? কেন মিনিমাম মাধ্যমিক পাস? মাধ্যমিক পাস তো পঞ্চায়েত স্তরে হওয়া উচিত। একজন এমএলএ বা এমপি হতে গেলে মিনিমাম গ্র্যাজুয়েট হওয়া উচিত বর্তমান সময়ে, কারণ স্বাধীনতার এতদিন পরেও এইটুকু শিক্ষার আলো পৌঁছেছে আমার মনে হয়। শুধু শিক্ষাগত যোগ্যতা থাকলেই হবে না, শিক্ষাগত যোগ্যতা থাকলে তার চাকরি পাওয়া যায় না, আবার তাকে পরীক্ষা দিতে হয়। আপনি বিএ পাস এম এ pass যাই করুন, একটা চাকরি করতে গেলে আপনাকে পরীক্ষা দিতে হবে। তাহলে এমএলএ এমপি মন্ত্রী হওয়ার মতন ভোটে দাঁড়াতে গেলে তাদের প্রথমে একটা পরীক্ষা হওয়া দরকার আমার মনে হয়। ভারতীয় সংবিধান, ভারতের অর্থনীতি, রাজনীতি, বিদেশ নীতি, নির্দিষ্ট একটা সিলেবাস বেঁধে দেওয়া থাক এবং তাদের একটা পরীক্ষা হওয়া উচিত। অবশ্যই পরীক্ষাটা ওই দুর্নীতি করে পরীক্ষাটা হবে না, টুকলি করে যেন না হয়, সিসিটিভির ক্যামেরায় থাকুক এবং বিগ স্ক্রিনে দেখুক মানুষ। যে ওই ভোটে কারচুপির মতন, আমি আমাদের রাজ্যে বলছি, সারা দেশে বিভিন্ন সময় যে যারা ক্ষমতায় থেকেছে এটা করে এসে ভোটে কারচুপির অভিযোগ আমাদের দেশে ওঠে, সেটার মতন যাতে সেই পরীক্ষাতে আবার কারচুপি না হয়, আমাদের শিক্ষক নিয়োগের মতন কারচুপি যাতে না হয়, একটা নিরপেক্ষ পরীক্ষা ব্যবস্থার, অর্থাৎ আপনি দেশের আইন প্রণয়ন করতে যাবেন, আপনি যে দলের থেকে দাঁড়ান সেটা বড় কথা নয়, আপনার নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা থাকা উচিত এবং একটা পরীক্ষা আগে হওয়া দরকার আছে। নির্বাচন কমিশন সেই পরীক্ষার ব্যবস্থা করুক। ভারতীয় সংবিধান সম্বন্ধে যার জ্ঞান নেই তিনি সংবিধানের আইন প্রণয়ন করবেন? এই সমস্ত মানুষ যদি সংসদে বিধানসভায় যে দেশের কিন্তু ক্ষতি করে, তাহলে সেই পরীক্ষাটা হোক, সেই পরীক্ষা একটা মিনিমাম নম্বর থাকবে, অর্থাৎ পাশ করলে তবে তিনি ভোটে দাঁড়াতে পারবেন। যে বা যারা এই শিক্ষাগত যোগ্যতা না থাকবে এবং এই সাধারণ ভারতের সংবিধান বা ভারতের অর্থনীতি, ভারতের সংস্কৃতি, কৃষ্টি সম্বন্ধে যদি মিনিমাম জ্ঞান যার না আছে, তিনি কি করে আমাদের দেশ চালাবেন? তিনি কি করে আমাদের দেশের আইন প্রণয়ন করবেন? সব কিছু মেনে চলার দায়িত্ব কিন্তু আমার, আপনার, সাধারণ মানুষের। নেতা মন্ত্রীরা কি সব কিছুর ঊর্ধ্বে? তিনি যে দলের এমএলএ হন, যে দলের এম এমপি হন, সেটা আমার আমাদের ব্যাপার নয়। দেখুন, রাজনীতির ঊর্ধ্বে উঠে যদি আমরা এটা এখন থেকে না ভাবতে পারি, দেশ স্বাধীন হয়েছে আশি বছর হয়ে গেল, এখনও কেন এখনও কেন রাজনীতিতে শুধুমাত্র আমার জনবল আছে বলে, না জনগণ আমাকে ভোটে জিতিয়েছে, আরে বাবা আমার পাড়ায় একটা বেকার ছেলে আছে শিক্ষিত, সেই পাড়ার সবাই চাইছে ও চাকরি পাক, তাহলে কি তাকে চাকরি দেবে সরকার? যে জনগণ তো চাইছে এই ছেলেটার চাকরি হোক, হবে না, তাকেও কিন্তু পরীক্ষায় বসতে হবে। তাহলে নেতা শুধু জনগণ চেয়েছে বলে তিনি কি করে MLA, এমপি বা পঞ্চায়েত মেম্বার বা যাই হোক না কেন জনপ্রতিনিধি কেন হবেন? আমাদের দেশের বহু এমপি, বহু এমএলএ আছেন যাদের রাজনৈতিক জ্ঞান, হ্যাঁ রাজনৈতিক জ্ঞান বলতে ভারতীয় সংবিধান সম্বন্ধে জ্ঞান, আমাদের চায়ের দোকানে যে সমস্ত পাড়ার তথাকথিত অর্ধশিক্ষিত অশিক্ষিত লোকেরা যা নলেজ রাখেন তাদের সেই নলেজ নেই। দুর্ভাগ্য এটা। অনেক এমপি হয়ে চলে যান, তারা কেন গেছেন জানে না, শুধু ভাতা নিচ্ছেন, আমার আপনার করের টাকায় টাকা নিচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, ব্যাস। তারা জানেনও না কেন সংসদে সাংসদ হয়ে সংসদে এসছি, আমার দায়িত্ব কি, আমার কাজ কি, শুধু দুটো রাস্তা বানানো, এই উদ্বোধন করা, এটা তো একজন সাংসদের দায়িত্ব নয়, একজন বিধায়কের দায়িত্ব নয়। তিনি দেশ বা রাজ্যের জন্য আইন প্রণয়ন করবেন। একশো চল্লিশ কোটি লোক বা একটা রাজ্যের আমাদের এগারো বারো কোটি লোকের দায়িত্ব যাদের কাছে, আমার আপনার হয়ে যিনি কথা বলবেন, তিনি যদি মিনিমাম জ্ঞানী না হন, দেখুন শিক্ষার বড়াই অহংকার করা নয় এটা। আমার চেয়ে যোগ্য, আপনার চেয়ে যোগ্য বহু মানুষ আছেন, তারা যাক, যে দলের সিম্বলেই যাক, এই আইনটা আমার মনে হয় আনা খুব জরুরি। না হলে অযোগ্য লোকজন সেখানে যেয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। সব দলে এটা আসছে, দেখবেন কোনো রাজনৈতিক দল এটা নিয়ে কিন্তু কথা বলবে না, কারণ সব দলেরই ভোটে জেতা মাসেল পাওয়ারের নেতা দরকার। কারণ সেখানে খুব ভালো লোক গেলে অন্য অন্য নেতাদের একটু সমস্যা হয়ে যায়। সব দলের প্রবলেমটা আছে, এটা থাকবে। তাই আসুন আমরা ধীরে ধীরে আওয়াজটা তুলি যে ভোটে দাঁড়াতে গেলে তার নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা লাগবে, তাকে নির্দিষ্ট ভারতীয় সংবিধান, ভারতীয় কৃষ্টি সংস্কৃতি, ভারতের ইতিহাস সম্বন্ধে জেনারেল নলেজ সম্বন্ধে তার একটা জ্ঞান থাকতে হবে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই তারা নেতা মন্ত্রী। নেতা আপনি যাকে তাকে করুন সেটা আমার সমস্যা না, কিন্তু আমার ট্যাক্সের টাকা আপনি বেতন নিয়ে জনপ্রতিনিধি হবেন, আপনাকে যোগ্যতা দেখিয়ে আসতে হবে। এইটা যদি আমরা সাধারণ নাগরিকরা দাবি না তুলি তাহলে কিন্তু দেশটা অযোগ্য লোকেদের হাতে, রাজ্যটা অযোগ্য লোকেদের হাতে ভবিষ্যতে পরিচালিত হবে, যেটা কিন্তু আমার, আপনার, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ক্ষতি হবে। কিছু জিনিস দেরি হলেও আওয়াজ তোলার মনে হয় প্রয়োজন আছে। আপনাদের কি মনে হয়? আমিও ভুল হতে পারি অব বা আমি ঠিকও হতে পারি, যেটা হোক মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।